গুড আফটারনুন সবাইকে। তো আপনাদের পেজ বা প্রোফাইলে এরকম সমস্যা থাকলে ইনরিভিউতে পাঠিয়ে দিয়েছেন, সাত দিন হয়ে গেছে বা এর উপরে এক মাস হয়ে গেছে, কোনো সমাধান পাচ্ছেন না, তো এই ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কোনো সমস্যা হলে নিচে কমেন্ট করবেন। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথম কাজটি হলো এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়া শেষ। এখন আপনাদের নামের উপরে ক্লিক করবেন পেজের। এখানে ক্লিক করলে দেখতে পাবেন এখানে মনিটাইজেশন লেখা আছে, মনিটাইজেশনে ক্লিক করবেন। এখান থেকে আর একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এখানে নেওয়া শেষ হলে আপনারা ফাইন্ড আউট মোডে ক্লিক করবেন, আর একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এখানে ক্লিক করবেন, ফাইন্ড আউট মোডে ক্লিক করে এখান থেকে আর একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এখন উপরে দেখতে পাচ্ছেন ইন রিভিউ, সেখানেও ক্লিক করে আর একটা নিলেও ভালো হয়। তো ব্যাক করবেন, ব্যাক করে আসবেন। এখানে উপরে তিনটা লাইনে ক্লোজ ক্লিক করবেন, নিচে চলে আসবেন। আপনাদের নিজের প্রোফাইল লিঙ্কটু ক্লিক করে কপি করে নেবেন। এখানে আপনার কাজ শেষ। তিনটা স্ক্রিনশট, একটা লিঙ্ক কপি করলেন। এখন আপনি রিপোর্টে চলে যাবেন সরাসরি। এখন এখান থেকে ব্যাক করবেন, এখান থেকে ব্যাক করে আপনাদের পেজে চলে আসবেন, একেবারে নিচে চলে আসবেন, হেল্প অ্যান্ড সাপোর্টে যাবেন, সাপোর্ট রিপোর্টে প্রবলেমে ক্লিক করবেন, নিচে কন্টিনিউ রিপোর্টে প্রবলেমে ক্লিক করবেন। এখানে অল্প টাইম লাগবে। এখানে এসে ইনক্লুড রিপোর্টে ক্লিক করবেন, নিচে স্ক্রল করবেন, পেজ যদি হয় পেজে ক্লিক করবেন। এখানে ডেসক্রাইব the issue আছে, এখানে ক্লিক করবেন। যেহেতু আমার এই নোটপ্যাডে চলে আসছে, এই নোটপ্যাডে আমার এই লেখাটি ছিল, আপনারা এরকম একটা লেখা নেবেন। যদি লিখতে অসুবিধা হয় কমেন্ট করবেন, আমি দিয়ে দিব। তো আপনার যে সমস্যা তা লিখে নেবেন, নিচে আপনার নাম সুন্দরভাবে লিখে নেবেন, ইমেল লিঙ্কটু দিয়ে দিবেন এবং এখান থেকে কপি করবেন, এই লেখাটি কপি করবেন, সিলেক্ট অল করে এখান থেকে কপি করে আপনাদের রিপোর্টের জায়গায় চলে যেতে হবে, যেহেতু সেখানে আপনি পেস্ট করতে হবে এই লেখাটি। এখানে যাবেন ফেসবুকে, এই লেখাটি এই উপরে ডেসক্রাইব ইস্যুতে ক্লিক করবেন। এখানে ফোন থেকে যে স্ক্রিনশট নিয়েছিল স্ক্রিনশটটা আপলোড ফ্রম ফোনে ক্লিক করে এই স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। এখানে আপলোড ফ্রম ফোন লেখা আছে, এখানে ক্লিক করে এখানে দাগ দেখতে পাচ্ছেন, এটা এটা করে তিনটা স্ক্রিনশট নিয়েছিল, এই তিনটা স্ক্রিনশট এখানে লাগিয়ে দিবেন। তার মানে অ্যাটাচমেন্ট দেখাচ্ছে, অ্যাটাচমেন্টের নিচে তিনটা ডট দেখাচ্ছে, এ দেখতে পাচ্ছেন এই ডট তিনটা হলো আমার তিনটা স্ক্রিনশট। ফেসবুক হয়তো হলো অল্প চেঞ্জ করেছে সিস্টেমটা, নাইলে এখানে ডাইরেক্ট এসে যায়। এখানে উপরে আপনার কাজ শেষ, এখন আপনার তীর চিহ্নতে ক্লিক করে দিবেন। এই তীর চিহ্নতে ক্লিক করলে আপনাদের রিপোর্ট সাবমিট হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে। এই রিপোর্টটি সাবমিট করার পরে আপনাদের যদি ফেসবুক খাতিয়ে দেখবে এবং আপনাদের সমস্যা অবশ্যই অবশ্যই সমাধান করবে বা কিবা একটা সলিউশন দিবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও যদি কোনো প্রবলেম থাকে কমেন্ট করবেন।